এটা মানুষের দারিদ্রতাকে নিয়ে, অভাবকে নিয়ে এটা এক ধরনের কোয়ারশান, অত্যাচার, ব্ল্যাকমেলিং। গ্রামে গ্রামে মাইকিং হচ্ছে তৃণমূল পার্টির, লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবে, সব ভোট দাও। কংগ্রেস ঘোষণা করে দিয়েছে ক্ষমতা আসলে প্রত্যেক পরিবারের একজন মহিলা বছরে পাবে এক লক্ষ টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের পর মহালক্ষ্মী, লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার ভোটের আগে হয়েছে, আগে ছিল না। কংগ্রেস পার্টি কর্ণাটক যখন সরকার গড়েছে কংগ্রেস পার্টির, সেখানে প্রত্যেক পরিবারের প্রত্যেক মহিলা মাসে পায় দু হাজার, বেকার যুবক প্রতি মাসে পায় তিন হাজার। এ ভারতবর্ষের প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা পরিবারের একজন করে মহিলার জন্যে রাহুল গান্ধী ঘোষণা করেছে বছরে এক লক্ষ টাকা। প্রত্যেকটা বেকার যুবকের জন্য ঘোষণা করেছে বছরে এক লাখ টাকা এবং পার্মানেন্ট চাকরি, ট্রেনিং দিয়ে চাকরি, সে ট্রেনিং দেওয়ার জন্য এক লক্ষ টাকা খরচ করবে সরকার একটা শিক্ষিত বেকারের জন্যে, যাতে তার রোজগার সুনিশ্চিত হয়, যেটাকে বলা হয় চাকরির অধিকার আইনি অধিকার। যেমন কাজের অধিকার আইনি অধিকার, খাদ্যের অধিকার আইনি অধিকার করেছে কংগ্রেস, ঠিক একইভাবে কাজের চাকরির অধিকার আইনি অধিকার করতে চলেছে কংগ্রেস পার্টি আগামী দিনে।
দাদা, উত্তরবঙ্গের যে ঘটনা।